আমরা অনেকেই ইউটিউবার হতে চাই, কিন্তু কিভাবে ইউটিউবার হব এটা কেউ জানি না। কিভাবে কাজ করলে আসলে একটা YouTube চ্যানেল দাঁড়ায় যায়, বা কিভাবে কাজ করলে সঠিক গাইডলাইন অনুযায়ী কাজ করলে যে একটা ইউটিউব চ্যানেলকে সুন্দরভাবে দাঁড় করানো যায় বা মনিটাইজ পাওয়া যায় খুব তাড়াতাড়ি। সো আমরা যদি মন চাই তাহলে যে কোনোভাবে একটা ইউটিউব চ্যানেলকে দাঁড় করানো যায় খুব সহজভাবে, কিন্তু কাজ করতে হবে রেগুলার। একটা ইউটিউব চ্যানেলকে দাঁড় করানোর জন্য রেগুলার কাজ করতে হবে। রেগুলার বেসিস কাজ না করলে সেই ইউটিউব চ্যানেলটা কখনোই বড় হবে না। আপনারা স্ক্রিনে বর্তমান যে চ্যানেলটা আমার দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা আমি রেগুলার 7 থেকে 8টা ভিডিও আপলোড দিই। কিন্তু এই যে ভিডিওগুলো বানানো, শর্টস ভিডিও, এগুলো আমার এক একটা 5 থেকে 7 মিনিট টাইম লাগে। এই যে লেখা, সাবটাইটেল লেখাগুলো ভিডিও, এই ভিডিওগুলো বানিয়ে এখন কিন্তু অনেক টাকা ইনকাম করছে মানুষ। এখন খুব অল্প সময়ে এমন সুন্দর সুন্দর ভিডিও তৈরি করছে এবং যে কোনো সাবটাইটেল ক্যাটাগরি নিয়ে। সো এই ভিডিওগুলো চাইলে আপনারা কিন্তু ফোনের যে কোনো অ্যাপস দিয়েই, যে কোনো ডিজাইন অ্যাপস দিয়েই আপনারা বানাতে পারেন। ফোন দিয়ে কাজ করতে সবথেকে সুবিধা এই অ্যাপস দ্বারা। সো আমি চাইলে আমি কিভাবে তৈরি করি, আমি যে কোনো একটা ক্যানভা ডিজাইন থেকে শুরু করি, ক্যানভা দিয়ে ডিজাইন করি মাঝে মধ্যে, বা ফোন থেকেও ডিজাইন করি বিভিন্ন অ্যাপস দিয়ে। আপনারা চাইলে ফোনের অ্যাপস দিয়েও ডিজাইন করতে পারেন, খুব সহজ। কিন্তু এই যদি আমি আপনাদের দেখাই, বর্তমানে ভিউ কিন্তু ডাউন আছে, তারপরেও লাস্ট 48 ঘন্টায় 27,000 প্লাস রিচ আছে এখনও পর্যন্ত চ্যানেলে। সো এই চ্যানেলটা যদি মনিটাইজ করতে যাই তাহলে 10 মিলিয়ন ভিউ লাগবে, কিন্তু 10 মিলিয়ন ভিউ কিন্তু খুব সহজ না। সবাই যেটা সহজভাবে দেখে এতটা সহজ না। একটা চ্যানেলে কিন্তু সিম্পলি 3 মাস 4 মাস কিন্তু এমনি চলে যায় আপনার গুছাতে গুছাতে। আপনি একটা ইউটিউব চ্যানেল দেখছেন যে 500, 700, 300, 400 এমন প্রাথমিক অবস্থা ছাড়লে কিন্তু 500 700 ভিউ পায়। সো প্রাথমিক অবস্থা ছাড়া মাত্রই যে ভিউ পাবে, এবং ভিউ পাওয়ার পরে আপনি 5-7 দিন কাজ করেন, 5-7 দিন পরে যখনই চ্যানেল ডাউন হয়ে যাবে তখন আপনি আর কাজ করবেন না। যার কারণে চাচ্ছি যে আপনি সবসময় কাজ করতে থাকেন, যদি চ্যানেল ডাউনও হয়ে যায় তা আপনি কাজ করবেন। যেমনভাবে প্রথমে তো শুরু করলেন ঠিক সেই রেগুলার সেই বেসিসে কাজ করে যাবেন। যখন আপনি রেগুলার সেই বেসিসে কাজ করে যাবেন কিন্তু খুব সুন্দরভাবে আপনি চ্যানেলটা মনিটাইজ পেয়ে যাবেন। আর মনিটাইজ পাওয়ার পরে কিন্তু চ্যানেল আবার ডাউন থাকে। মনিটাইজ পাওয়ার পর আপনি প্রথম মাসে হয়তো বা $5 $7 এর বেশি উঠতে পারবেন না, কারণ যেহেতু ফেসলেস ভিডিওগুলো আর্নিং কম। যদি ফেস রিভেল হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু আর্নিংটা বেশি হয়। সো আমরা চাইলে কিন্তু এবার মনিটাইজ পাওয়ার পরে অনেকেই ছাড়ে দেয় যে এমন আর্নিং দিয়ে কী হবে, 5 সেন্ট 60 সেন্ট 8 সেন্ট 10 সেন্ট এমনও দিচ্ছে যে আপনার 2 সেন্ট 3 সেন্ট এমনও প্রাথমিক অবস্থায় দেয়। সো চাই মন কখনোই ভেঙে পড়া যাবে না। সো এই ভিডিওগুলো কীভাবে ডিজাইন করতে আমি যদি আপনাদের দেখাই, এই ভিডিওগুলো কীভাবে ডিজাইন করতে, আপনারা চাইলে কিন্তু এভাবে ডিজাইন করেও একটা চ্যানেল দাঁড় করাতে পারেন খুব সহজে। সো এই আমি যদি আর্ন যাই, আর্নে আমার কত মিলিয়ন ভিউ হয়েছে এখানে, এখান থেকে আর্নে আমার 4.1 মিলিয়ন ভিউ হয়ে গেছে ইন টোটাল। আর সাবস্ক্রাইব আছে 14,478 জন বর্তমান রানিং, আমি যখন যত মতো ভিডিও রেকর্ড করছি। সো চাইলে এই জায়গা থেকে আমি ক্যানভা দিয়ে যদি আপনাদের সিম্পলি আমি একটা যে কোনো একটা ডিজাইন করে দেখাতে পারি। হ্যাঁ, এইভাবে আপনারা রেগুলার বেসিস কাজ করে যাবেন। এই রেগুলার বেসিস কাজ করে গেলে কিন্তু আপনারা চ্যানেলটা খুব সুন্দরভাবে দাঁড়ায় যাবে। সো আমি কিন্তু আপনারা বলে নিলাম যে আসলে একটা জিনিস দাঁড় করানোর জন্য বা একটা চ্যানেলে কাজ করার জন্য প্রচণ্ড ধৈর্য প্রয়োজন, হাই লেভেলের ধৈর্য থাকা দরকার একজন মানুষের। যে হাই লেভেলের ধৈর্য না থাকলে সে কিন্তু কখনোই অন্তত এই সেক্টরটা, অনলাইন সেক্টরটা টিকে থাকতে পারবে না। হাই লেভেলে ধরতে অনেকেই বলবে যে আসলে মাত্র ইনকাম, এইগুলো কোন সাইট, জুয়ার সাইটগুলো আসলে মাত্র ইনকাম করতে হবে। টাকা ভরবেন, টাকা দিয়ে টাকা পাইলে পাবেন, না পাইলে আপনার গেল, তো বেশিরভাগই যায়। সো এগুলো থেকে বিরত থাকুন, কাজ করে টাকা নিন। বা টেলিগ্রাম অনেক ধরনের বিভিন্ন সাইট রয়েছে, যেমন আপনার পার ডে $2 $3 করে আর্নিং করা যায়, যেগুলো মাইক্রো সাইট। যদি আপনারা চান যে মাইক্রো সাইটে কীভাবে কাজ করে, আমি কিছু কিছু সাইটে মাইক্রো সাইটে কাজ করছিলাম এর আগে, $4 $5 $7 এরকম হলে উইথড্র করা যায় মাইক্রো সাইট থেকে। মাইক্রো সাইট থেকে ইনকাম করাও একটু কঠিন আছে, কাজ করে নিতে হয় সেটা। হয়তোবা আপনার একটা ইনস্টাগ্রাম দেবে, এই ইনস্টাগ্রামগুলো আপনার ফলো করতে হবে মাইক্রো সাইটগুলো। সো আমরা আজকের ওই টপিকটা বাদ দিয়ে আমরা যে টপিকে আজকে কথা বলতেছি, কিভাবে আমি এই ভিডিওগুলো ডিজাইন করি।